জীবনে সফলতা পেতে গেলে দুটি মূল মন্ত্রকে অবশ্যই মনে রাখতে হবে। একটি হচ্ছে ধৈর্য আর একটি হচ্ছে বুদ্ধি। আপনার যোগ্যতা যাই হোক না কেন, আপনি যেই কাজই করেন, আপনার কাজের মধ্যে যদি ধৈর্য না থাকে, ধৈর্য ধরে যদি আপনি কাজ না করেন এবং সেই কাজে যদি কিছুটা বুদ্ধি না খাটান, তাহলে কিন্তু আপনি এগোতে পারবেন না, আর আপনার দক্ষতাও কিন্তু কোনোভাবেই উন্নত হবে না। তাই যেটাকে ইংলিশে বলে স্কিল ডেভেলপমেন্ট। আপনি ইউটিউবই করুন আর একজন রাজমিস্ত্রির কাজই করুন, সব কাজেই কিন্তু কিছু কিছু টেকনিক মেনে চলতে হয়। এই যে ধরুন রাজমিস্ত্রিরা, এরা একদিনের কাজ করবার নামে কিন্তু আপনাকে ঠিক 10 দিন ঝুলিয়ে দেবে। কারণ কি, তারা অন্য জায়গাতেও কাজ ধরে বেড়াবে। কারণ আপনার কাজটি যদি কন্টিনিউ তারা করে আর অন্য কোনো কাজের দিকে যদি তারা না এগোয়, তাহলে কিন্তু আপনার কাজের পর তাদের আর কাজ নাও থাকতে পারে। তাই তারা বিভিন্ন দিকে কাজ ধরে আপনাকে কিন্তু ঠিক ঝুলিয়ে দেবে। আর এর ফলে কিন্তু তারা আর বসে থাকে না, ফাঁকা বসে থাকে না, ওদের হাতে কিন্তু একটা না একটা কাজ থাকেই। তাই এটা তো ওদের গাল বন্ধ করলাম আমি একটু, আসলে কিন্তু ওদের দিকটাও আমাদের দেখতে হবে। ওরা তো এই কাজ করেই উপার্জন করে, তাহলে ওরা যদি কাজ ধরে না বেড়ায় তাহলে ওদের সংসারটা কি করে চলবে বলুন? আর এই যে দেখছেন কাজগুলো করছে, এখানে কিন্তু যথেষ্ট দক্ষতার প্রয়োজন, সাথে বুদ্ধি এবং ধৈর্য। হয়তো টাইলসটা লাগাতে গিয়ে ফেটেও যেতে পারে, ভেঙেও যেতে পারে, তখন যদি অধৈর্য হয়ে কাজ ছেড়ে উঠে চলে যায়, ওরও ক্ষতি, আপনারও ক্ষতি। তাই ওদের কাজগুলো দেখতে দেখতে আমি ভাবলাম একটা ভিডিও কেন করে নেওয়া যায় না, ওদের এই দক্ষতা যদি একটু দেখানো যায়, কত সুন্দরভাবে ধৈর্য ধরে কাজগুলো করছে। আর প্রত্যেকে কিন্তু চুপচাপ, বেশি কোনো কথা নেই, কারোর মুখে কোনো কথা নেই, সুন্দর করে কাজ করে করে ওরা কিন্তু কমপ্লিটের দিকে এগিয়ে চলেছে। আরেকটা জিনিস দেখুন, এই যে মাপ করে করে টাইলস গুলো কাটা, এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লেগেছে। কি সুন্দর মেপে মেপে দাগ দিয়ে দাগ দিয়ে সুন্দর করে কেটে, একটু যেন ছোট বড় না হয়, ঠিক খাঁজে খাঁজে যেন বসে যায়, সেইভাবেই কিন্তু ওরা মাপগুলো করে। আর মাপগুলো করবার পরে যে কাটিংটা, এটাও কিন্তু বেশ দেখবার মতন। এই মাপগুলো করবার জন্য কিন্তু খুব বেশি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না, প্রয়োজন কি ধৈর্য এবং বুদ্ধি তো অবশ্যই দরকার। বুদ্ধি না হলে মাপটা করবে কি করে, তাই না? আর এই যে এরা করছে, যে এদের বয়স কিন্তু খুব বেশি নয়, এরা কিন্তু 20, 22, 23, এর বেশি বয়স এদের হবেই না। এত ছোট বয়সে এত সুন্দর করে কাজ করছে, তো এদের বয়স বাড়লে এরা কত বড় মিস্ত্রি তৈরি হয়ে যেতে পারবে, তাই না? এরকম মার্বেল মিস্ত্রি বা টাইলস বসানোর মিস্ত্রি, এদের তো অনেক রকমের ভাগ আছে, রাজমিস্ত্রি, জোগাড়ে, অনেক রকমের ওদের কিন্তু ভাগ আছে, সবাই কিন্তু এক কাজ করে না। তো এই যে দেখুন কাটিং শুরু হয়ে গেছে, এই কাটিংটা একটু ধৈর্য ধরে দেখে নিই আমরা যে কিভাবে কাজ করছে। এ কিন্তু একজন জোগাড়ে।
কাজ শিখে নেওয়ার ফলে কিন্তু এই একজন মিস্ত্রিকে, মার্বেল বা টাইলস মিস্ত্রিকে কিন্তু সমানভাবে সাথ দিয়ে যাচ্ছে। আর কত ধৈর্য এদের। এই বয়সী ছেলেরা যেমন, ছেলে বা মেয়ে যাই বলুন না কেন, এই বয়সী ছেলে মেয়েরা কিন্তু মোবাইল ছাড়া এক মুহূর্ত চলে না। এদেরও মোবাইল আছে, এরা কিন্তু ঠিক খাবার পরে একটুখানি সময় মোবাইল ঘাটে, এর বেশি একদমই নয়। কারণ এরা অনেক দূর থেকে আসে, গ্রাম থেকে আসে, সকালবেলা বেরিয়ে আসে, মা বা স্ত্রী এরা এদেরকে টিফিন তৈরি করে দেয়, সেই টিফিন নিয়ে চলে আসে। আর এরা যখন খায়, খাবার সময় এদের একটা চোখে মুখে না একটা আলাদা আনন্দ দেখতে পাই, মানে ঘরের খাবার খাচ্ছে, বাইরে খেতে হয় না এদের। আর খাবার পরে একটু হয়তো মোবাইল ঘাটলো, তারপরে কিন্তু আবার ওরা কাজে মন দেয়। কতই বা বয়স, তাই না? তো এই যে শিক্ষা, এটাও কিন্তু দেখে খুবই ভালো লাগে যে এরা শুধুমাত্র বাড়ির জন্য, পরিবারের জন্য সকালবেলা বেরিয়ে আসে এই বয়সেই, আর এসে কিন্তু টাকা রোজগার করবে, রোজগারের পর আবার ফিরে চলে যাবে। আর এরা কিন্তু শুধু পরিবারের ভালো রাখবার জন্য কিন্তু এখানে এসে এক নাগাড়ে কাজ করে যায়। এরা তো ইচ্ছা করলে ফাঁকিও দিতে পারে, কিন্তু এরা কিন্তু যা দেখলাম ফাঁকি দেওয়ার মানুষ নয় এরা। যাই হোক, এদের কাজ আমার খুবই ভালো লেগেছে, প্রায় কমপ্লিটের পথে হয়ে গেল, মোটামুটি পুরোটা হয়ে গেছে টাইলস বসানো। এরপর একটু অন্য জায়গায় টাইলস বসানোর কাজ আছে, আর আমরা দেখতে থাকি ওরা কেমন করলো কাজটা, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।